মনে করেন আপনার কাছে কয়েকশো কোটি বস্তা পয়সা আছে মনে করেন কয়েকশো কোটি বস্তা পয়সা ছোট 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 পয়সা একটা পয়সা আপনার কেউ নিয়ে গেছে গায়ে লাগবে লাগবে পুরো মহাবিশ্বের এরকম কোটি কোটি মিলিয়ন মিলিয়ন গ্রহ নক্ষত্র আছে তার মধ্যে একটা ছোট্ট গ্রহের নাম পৃথিবী এখানে এত কিছু হচ্ছে চিন্তা করতে পারেন পুরো মহাবিশ্বে কোটি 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 গ্রহ আছে গ্যালাক্সিস আছে সৌরজগত আছে একটা সৌরজগৎ না কোটি কোটি সৌরজগৎ আছে এক একটা সৌরজগতে এরকম শত শত গ্রহ ঘুরছে তার মধ্যে একটা সৌরজগতের সাতটা আকাশ তার একটা আকাশের একটা সৌরজগতের একটা ছোট্ট গ্রহে আপনি আমি থাকি ওই গ্রহটাকে যদি আল্লাহ ধরে একদম ব্লাস্ট করে ফেলান ধ্বংস করে ফেলান আল্লাহর কিছু যায় আসবে আল্লাহর সানের কোনো কিছু কমে যাবে আর এই গ্রহে বসে মানুষ আজকে সারা বিশ্বের এরকম দাপট দেখায় বেড়ায় আসলে দুনিয়া দিকে তাকালে মনে হয় যে মানুষে সব তাই না? আর আল্লাহ বলেছেন হাল আছাল ইনসান হিনুম মিন আদহরি লম ইয়াকুন মহাকালের একটা সময় চলে গেছে যখন মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না যে মানুষ বলে কিছু হবে কখন। আল্লাহর জ্ঞানে ছিল আল্লাহ পাক জানতেন। আমরা কোন আলোচ্য বিষয় ছিলাম না। আর আজকে একজন মানুষ পৃথিবীতে কি করছে? তা জারু ফীহা মান আপনি কেমন এমন সৃষ্টি করছেন পৃথিবীতে যে পৃথিবী থেকে এখানে হত্যা করবে রক্তপাত ঘটাবে আর ফাঁসাদ সৃষ্টি করবে পৃথিবী থেকে থাকান দেখেন পুরো পৃথিবীতে ফেতনার ফাঁসাদ সৃষ্টি করেছে মানুষ অন্য কোন প্রাণী করে নাই আর পুরো পৃথিবী জুড়ে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে ঘটাচ্ছে মানুষ একটা সভ্যতাই এই যে পশ্চিমারাই বিগত একশো বছরে আমার মনে হয় কয়েক কোটি মানুষকে পৃথিবীতে হত্যা করেছে ওরাই একাই একটা সভ্যতা পৃথিবীকে শাসন করতে গিয়ে বিগত একশো বছরে কয়েক কোটি মানুষকে মনে হত্যা করে ফেলেছে তো মানুষ এত তুচ্ছ দুনিয়ার জীবনটা এতই তুচ্ছ এই দুনিয়ার জীবনে আল্লাহ আপনাকে দিয়েছেন একটা শৈশব একটা কৈশোর একটা যৌবন একটা পার্থক্য সব মিলিয়ে আপনার হায়াত হবে অ্যাপ্রক্সিমেটলি একশো বছর কারো চল্লিশ কারো পঞ্চাশ কারো আরো কম কারো আরো বেশি প্লাস মাইনাস একশো বছর গড়ায় এরপরে আপনি পৃথিবীতে থাকবেন না মানুষ আপনার কবরের পাশ দিয়ে হেঁটে যাবে বাস্তবতা বোঝেন বাস্তবতাকে স্বীকার করতে শেখেন যে আমরা এখানে যারা বসে আছি আমরা কেউ থাকবো না আমরা এখানে যারা বসে আছি আজকের মাহফিলে হয়তো আগামী বছর আমরা থাকবো না হতে পারে না বা আমাদের মতো অনেকেই থাকবে না হতে পারে না এই নির্মম সত্যটাকে মেনে নিতে হবে এই নির্মম সত্যটা আগে শিখতে হবে যে আল্লাহ আমাকে চিরস্থায়ী জীবন দেননি পৃথিবীতে আল্লাহ সংক্ষিপ্ত জীবন দিয়েছেন আমাকে আর এই জীবনটা আমার কর্মফল পাওয়ার জীবন নয় এটা কাজ করার পরীক্ষার হল এটা আমার এখানে আমি ফলাফল পাবো না রেজাল্ট পাবো না রেজাল্ট পাবো আমি পরকালে এটা আমার কর্মজগত তাই না কি কর্মজগতে এসে যদি আমরা মনে করি এটা আমার চিরস্থায়ী জীবন এর জন্য এই যে পাঁচতলা বাড়ি এই যে ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জুলুম অত্যাচার যেমনে হোক তেমনে দুনিয়া চাই আর চাই দাঁড়ি ডুবি থাকার না থাক দুনিয়া চাই আর চাই এই যদি হয় আমাদের মানসিকতা ওই নোর কলবে জীবনে আসবে না আমি কি বুঝাতে পারছি ভাই দুনিয়ার জীবনটাকে দুনিয়ার মতো মনে করতে এই জীবনের কিরকম আদর্শ হবে ইন্নাসি ও নুসুখি ও মা হিয়া ও মেমায় রপ্ত আই এই দুনিয়ার জীবনে আমার সালাত আমার যে কুরবানি আমার সেক্টিফাইস আমার জীবন আমার মৃত্যু সবকিছু কার জন্যে আল্লাহ রজ্জনার এই জীবনটা আল্লাহ বাক আমাদেরকে কেন সৃষ্টি করেছেন সুরস জাইয়তের সাপান্ন আমার হাত করে দেয় ওমা হদাখ তুলজি না ওলাইন সা ইল্লে অবধুন এই জুলাই মানুষকে আমি শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি আর আমরা এখন মনে করছি ইবাদতটা ফোর্স সাবজেক্ট দুনিয়া আমার আগের সাবজেক্ট তাই না প্রত্যেকে দেখেন বাড়ির পরিবারের কর্তা আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে সবার দেখবেন দুনিয়াটা আগে দিন পরে আর যারা দিন দার দিন দার মনে করি নিজেদেরকে তাদেরকেও দেখবেন দিনের যে অংশটা মুখরোচক বা আমল করলে কোনো সমস্যা নাই কেউ কিছু বলবে না ভালো মন্দ বলবে না সুন্দর আমল করতে থাকবে আর যেগুলো আমল করলে যেগুলো বললে যেগুলো মানে মানুষকে প্রচার করার চেষ্টা করলে পরিবার সমাজ সব দিক থেকে বাধা বিপত্তি আসবে সাইলেন্টলি এগুলোকে অ্যাভয়েড করতে থাকবে দেখবেন নামাজ যথাযথ করছে 마শাআল্লাহ ইবাদতের জীবনে পাক্কা মুসলিম আবার দেখবেন অর্থনৈতিক জীবনে পাক্কা সুত্তর দেখবেন صدকা করছে দান صدকা করছে ফরজ zakatই দিবেন না দেখবেন 마শাআল্লাহ বাপ তাহাজ্জুদ گزار মেয়ে দেখবেন 마শাআল্লাহ জিন সর গஞ்சி পরে করছে দেখবেন বাপ হাজি মানুষ মানুষের মধ্যে দেখা যায় বাপ বাবা আলেম আর ছেলে দেখা যায় যে দারিসে পড় করে বড় হচ্ছে জামদিন আমরা কি করছি জানেন যেগুলো আমাদের ভালো লাগে সহজ মনে হয় সেগুলো করতে খুব পটু যেগুলো একটু কঠিন লাগে যেগুলো করলে একটু বাধা বিপত্তি আসে দশটা কথা শুনতে হয় একটু গালমন্দ শুনতে হয় ওগুলো করতে চাই না আল্লাহ এদের জন্য একটা সুসংবাদ দিয়েছেন শোনে শোরে বাতর আয়াত পতা শিখছে আছি আল্লাহ বসেন আফ আজ মিনুন আত মানুষ কি কিছু অংশকে মানো আর কিছু অংশকে মানো না জেসা উমা ইয়াফ আর উদায় ইল্লাহ ফিন হায়াদিদ দুনিয়া যারা এমন আকিদাত রাখবে এমন এমন করবে যে কোরান এবং হারিসের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ওদের প্রতিদান হচ্ছে এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দিব এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দিব এটা একটা কারণ ইসলামের শত্রুদের দ্বারা মুসলিমরা লাঞ্ছিত হওয়ার এটা একটা কারণ মুসলিমরা কিছু অংশ মানে এখন কিছু অংশ মানে না ওরা উন্নতি করে নাই আমরা অধঃপতরের তলে গিয়েছি আমাদের কাছে সব আছে জনসংখ্যা আছে দেশ আছে প্রাকৃতিক সম্পদ আছে সামরিক বাহিনী আছে অস্ত্র শস্ত্র আছে প্রতিটা জিনিস আমাদের কাছে আছে মুসলিমদের মধ্যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো দেখেন সব দিয়ে ভর্তি আমাদের দেশ এবং আমাদের মুসলিম কান্ট্রিগুলো তারপরেও দেখবেন ওরা আমাদের উঠতে বলে উঠি বসতে বলে বসে এটা আমাদের ধর্মীয় নৈতিকতার অধপতনের ফল আমরা পড়াশোনা করতে যাচ্ছি না আমরা পড়া অনুযায়ী আমল করতে চাচ্ছি না খালেজ হবে দিনের প্রচার প্রচার খেদম প্রতিষ্ঠা করতে চাচ্ছি না দুনিয়া স্বার্থ চাচ্ছি আমরা পরিবার পারিবারিক আরস্য করতে পারছি না যুব সমাজকে সঠিক পথে আনতে পারছি না আমরা আমাদের মেয়েদেরকে না আমরা বেসিক কাজগুলো করতে পারছি না পাঁচক সভা করতে পারছি না জাকাত দিচ্ছি না রমজানের শ্রম রাখছি না আমরা দান রেখা করতে চাই না এতে মেয়ের ভরণ পোষণ নিতে চাই না বিধবা খোঁজ নিতে চাই না অসহায় নারীদের পাশে দাঁড়াতে পারি না আমরা অনেক কিছুই পারি না

আল্লাপাক সময় দেন ওই যে বললাম দুনিয়ার হায়াত দিয়েছেন সময় দেন এই সময়ের মধ্যে পরীক্ষা করেন নিয়ামত দেন পরীক্ষা করেন সুযোগ দেন পাপ করলে আবার ফিরে আসার চান্স দেন এক পর্যায়ে তখন দেখেন যে তারা মোটেই আল্লাহ আল্লাহর দিকে ফিরে আসছে না তারা আল্লাহকে গুরুত্ব দিচ্ছে না রাসূলকে গুরুত্ব দিচ্ছে না দিনকে হাসি ঠাট্টার পাত্র আছেন আল্লাহ তাদেরকে সরিয়ে দেন সরিয়ে দিয়ে নতুন কমকে নিয়ে আসেন তাদেরকে সুযোগ দেন তারা যদি আল্লাহর আনুগত্য করে সফল করেন তারাও যদি আল্লাহ আনুবর্ত না করে আবার সরিয়ে দিয়ে নতুন কমিয়ে আসবেন এটা আল্লাহ সন্ন্য